চুষি পিঠা তো আপনারা অনেক খেয়েছেন, এইভাবে কি কোনোদিন চুষি পিঠা একবার তৈরি করেছেন? এইভাবে খেলে যে কী মজার টেস্টি হয় যে আপনারা একবার না তৈরি করলে হয়তো বুঝতে পারবেন না। আর এই চুষি পিঠাটা কিন্তু তৈরি করে রেখে দেওয়ার পরে কিন্তু শক্ত হবে না, একদমই নরম তুলতুলে থাকবে। তাহলে প্রসেসগুলো ফলো করে আপনারা তৈরি করবেন, দেখবেন আপনাদের এই চুষি পিঠা একদমই পারফেক্ট তৈরি হবে। চলুন তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণ জল। যে কোনো মেজারিং বাটি বা কাপও আপনারা ব্যবহার করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক চিমটে পরিমাণ নুন। নুনটা দিয়ে এটাকে একটু মিক্স করে নেবো। যখন দেখবেন জলটা গরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ মতো গুঁড়ো দুধ। এখানে আমি 20 টাকা দামের একটা গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনারা যত বেশি কোয়ান্টিটি বানাতে চান সেই অনুযায়ী বানাতে পারেন, বা আপনারা যদি এটা লিকুইড দুধে তৈরি করতে চান তাও পারেন, বা শুধু জল দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। দুধটা দিলে কিন্তু খুবই টেস্টি হয় খেতে। দুধটা দিয়ে সুন্দর করে গুলে নেবো। গুলে নিয়ে যখন দুধটা দেখবেন যে ফুটে ফুটে এসেছে, ফুটছে, তখন কিন্তু গ্যাসটা হাই ফ্লেমে রাখতে হবে আমাদেরকে। আর গ্যাসটা হাই ফ্লেমে রেখে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো। এটা দিয়ে কিন্তু আজকে চুষি পিঠাটা তৈরি করছি। দুধটা ফুটলে হাই ফ্লেমেই কিন্তু এই গুঁড়োটা দিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে খুবই ভালো করে আমাদের নাড়াচাড়া করতে হবে। সুন্দর করে হাই ফ্লেমে এইভাবে অনবরত নাড়াচাড়া করে করে মিক্স করতে হবে যাতে কোনো রকম দলা না পাকিয়ে যায়। এইরকমভাবে যদি চুষি পিঠা কোনোদিন তৈরি না করে থাকেন অবশ্যই একবার কিন্তু আপনারা তৈরি করে দেখবেন। এটাকে কিন্তু হাতে কাটা পিঠাও বলা হয়, অনেক জায়গায় অনেক রকমের এটার নাম। তো আপনারা অবশ্যই এই প্রসেসটা ফলো করে একবার তৈরি করবেন। দেখুন এখানে কিন্তু এবার আমি আটাটা সুন্দরভাবে মিক্স করেছি। আর ঠিক এরকম করে একটু চেপে চেপে দেবো যাতে আটাটা সুন্দরভাবে আমাদের এক জায়গায় ডোয়ের মতো হয়ে যায় আর ঝরঝরে হয়ে আটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আটাটা চেক করার জন্যে আপনারা সামান্য একটু আটা নিয়ে এইভাবে হাতে গোল গোল দলা পাকাবেন। দেখবেন যদি হাতের মধ্যে কোনো রকম লেগে না যায়, ভাববেন আটাটা পারফেক্ট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা সঙ্গে সঙ্গে অফ করে দিয়ে আটাটাকে আলাদা একটা বড় বাসনের মধ্যে ঢেলে ফেলতে হবে। তো দেখুন এখানে আটাটা আমি ঢেলে নিয়েছি। আর আপনাদের কিন্তু আটাটাকে এইভাবে রেখে দিলে হবে না, গরম অবস্থাতেই কিন্তু সঙ্গে সঙ্গে আটাটা মেখে নিতে হবে। তো এখানে আমি হাতের মধ্যে একটু ঠান্ডা জল নেবো। জল নিয়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে মেখে নেবো। এটা যেহেতু প্রচুর পরিমাণে গরম তাই এরকম নর্মাল করে মাখা সম্ভব নয়, সেজন্য দেখুন এখানে ঠান্ডা জল নিয়েছি, নর্মাল জল যেটা থাকে সেটা নিয়ে হাতের মধ্যে একটু একটু লাগাবো। আর আটাটা সুন্দরভাবে আমি এইরকমই চটকে চটকে মেখে ফেলবো যাতে আটাটা সুন্দর স্মুথ তৈরি হয়। এতে কিন্তু পিঠাগুলো সুন্দর তৈরি হবে। আটা যদি স্মুথ না হয় পিঠা কিন্তু সুন্দর হয় না।
খুব ভালো করে দেখুন, এখানে আমি কিন্তু মাখছি। ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, না হলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে অনেক। সুন্দর করে এবার মাখিয়ে নেবো এইভাবেই। যেরকম প্রসেস দেখাচ্ছি আপনারা অবশ্যই এই প্রসেসটা ফলো করেই তৈরি করবেন। দেখবেন আটা একদমই স্মুথ হয়ে গেছে। যতক্ষণ না আটাটা সুন্দরভাবে এক জায়গায় দলা পাকিয়ে স্মুথ হচ্ছে ততক্ষণ এইভাবেই কিন্তু মাখাতে হবে। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে কিন্তু বন্ধুরা ভিউজ অনেক কমে গেছে, আপনারা সাপোর্ট করবেন। ইউটিউবে ভিডিও যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই বন্ধুরা ফলো করে দেবেন। দেখুন আটা মাখা কমপ্লিট। আটাটাকে কিন্তু আলাদা আমি একটা বাসনের মধ্যে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেছি, বা আপনারা ঢাকা বন্ধ করে রাখবেন, আটাটা এমনি খোলা রাখবেন না, তাহলে কিন্তু আটাটা শক্ত হয়ে যাবে। তো আমি এখানে ছোট একটা আটার লই বার করে ফেলেছি কেটে। এবার এখান থেকে আমি ছোট নিয়ে, ঠিক আপনারা যদি চান এইরকম করে লম্বা করেও করতে পারেন বা ছোট ছোট কেটেও আপনারা করতে পারেন। এইভাবে তৈরি করলে একটু তাড়াতাড়ি হয়। এবার এখান থেকে দেখুন এরকম ছোট ছোট করে কাটবেন আর হাতে করে এইভাবে ডলে দিলেই চুষি পিঠা কিন্তু একদম রেডি। কত সুন্দরভাবে দেখুন বন্ধুরা চুষি পিঠাগুলো কিন্তু তৈরি হচ্ছে। এইভাবে আপনারা খুব সহজভাবে কিন্তু চুষি পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সরু সরু বা একটু মোটা সাইজের আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী চুষি পিঠাগুলো তৈরি করে নেবেন। এইভাবে আমি চলুন তাহলে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। সবটা তৈরি করার পরে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। অপরদিকে কিন্তু বন্ধুরা আমি দুধ গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছি, তো সেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি সেখানে কি প্রসেসটা ফলো করতে হবে। তো চলুন প্রথমে আমি চুষি পিঠা যেগুলো আছে সবগুলো ঠিক এইভাবে তৈরি করে নেবো। হালকা হালকা আটা দেবো, দিয়ে কিন্তু তৈরি করব। এতে কি হবে, একে অপরের সাথে লেগে যাবে না। দেখুন এখানে আমার সব চুষি পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে, হাত ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সরাসরি চলে যাবে এটা সিদ্ধ করার প্রসেসে। যেহেতু বলেছিলাম আমি আগে থেকে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, এবার আমি দুধটা দেখাবো। দেখুন দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। আমি দুধটাকে একটু হালকা গাঢ় করে নিয়েছি জাল করে। তো প্রায় 5 মিনিট মতো হাই ফ্লেমে জাল করেছি, তাহলে দুধটা একটু গাঢ় হয়ে যাবে, খেতে ভালো লাগবে। আপনারা যদি জাল না করতে চান তাহলে এর মধ্যে হাফ কাপ মতো গুঁড়ো দুধ মিশিয়ে দেবেন, দেখবেন খুবই বেশি টেস্টি হয়। তো এবার এটাকে খুব ভালো করে একটু অনবরত নাড়াচাড়া করব। যখন দুধটা খুব সুন্দরভাবে আবার ফুটে উঠবে হাই ফ্লেমে, তখন কিন্তু এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেবো হচ্ছে আমি এলাচের গুঁড়ো। আপনাদের যদি এলাচের গুঁড়ো পছন্দ হয় দেবেন, না হলে গোটা এলাচ দিয়েও আপনারা এটা করতে পারেন, কোনো রকম অসুবিধা হয় না। সাথে দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি, মিষ্টি অনুযায়ী আপনারা চিনি দেবেন। যদি আপনারা গুড় দেন, এখন বাজারে অনেক নলেন গুড় উঠেছে বা পাটালি উঠেছে, পাটালিকে লিকুইড করেও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এই রেসিপিতে খুবই টেস্টি হয়।
তো চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। যখন দুধটা কিন্তু আবার ফুটে উঠবে তখন এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে চুষি পিঠা। যেই চুষি পিঠাগুলো আমরা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই চুষি পিঠাগুলোই কিন্তু এর মধ্যে পুরোপুরি ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে এটাকে হাই ফ্লেমে এইভাবেই রেখে দিতে হবে আমাদের, যতক্ষণ না পিঠাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। পিঠাটাকে আমি একদমই হালকা হাতে নাড়িয়ে দেবো, খুব বেশি নাড়ালে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। তো দেখুন এরকম নাড়িয়ে দিয়ে এবার এরকম ছেড়ে দেবো যতক্ষণ না ফুটে আসছে। পিঠা দেখুন ফুটছে হাই ফ্লেমে প্রায় আমাদের 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন পিঠাগুলো ঠিক একদম ওপর দিকে এরকম ভেসে এসেছে তখন ভাববেন পিঠাগুলো পারফেক্ট রেডি হয়ে গেছে। তো এখানে আমি মাঝখানে একবার নেড়ে দিলাম, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পরে তো আবার আপনাদের আমি 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি পিঠাগুলো কিভাবে ওপর দিকে ভেসে উঠেছে। দেখুন এগুলো কি সুন্দরভাবে ভেসে উঠেছে ওপর দিকে, সুন্দরভাবে কিন্তু এগুলো ভেসে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে সার্ভ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।